তো তার সঙ্গে গেম খেললে তার অবস্থা কিরকম হবে? এরপর আয়াতে Allah পাক ওইটা বলেন, আমি এদের জন্যই তৈরি করেছি যন্ত্রণাদায়ক আযাব। সে ডাকাতি করছে, সব কিছু থাকা সত্ত্বেও Allah পাক বলেন যদি সে ফিরে আসে খাঁটি অন্তর নিয়ে, ওই সব গুনাহ তো আমি মাফ করবই করব, সাথে সাথে ওগুলোর আমি কিসে পরিণত করে দিব? সওয়াবে। অথচ সে কোনো ভালো কর্ম করছিল? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দ্বিতীয় পর্ব নতুন শুরু এপিসোডের। বিশেষ করে আমরা গত পর্বে শিখেছিলাম যে আসল সফলতা কাকে বলে এবং আল Quran এর ভাষায় Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে শিক্ষা দিয়েছেন সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব, বিশেষ করে দুই ভাগে আমরা আলোচনাটা করব। প্রথম ভাগ হবে যে যারা আমরা বেশি পরিমাণে গুনাহে লিপ্ত আছি, মূলত তারা কিভাবে আমরা come back করতে পারি, ফিরে আসতে পারি Allah র কাছে। এবং দ্বিতীয় জিনিসটা হবে যারা আমরা মোটামুটি চেষ্টা করছি ভালোভাবে ইসলামের প্রতিটি বিধিবিধান মেনে চলার, এবং তাদের জন্য কিবা কেন তাওবাটা প্রয়োজন সে বিষয়ে আজকে আমরা আলোচনা ইনশাআল্লাহ করব। Allah পাক সে শক্তি আমাদের দান করুন এবং আমরা যেন আমল করতে পারি সে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
তো বিশেষ করে আমাদের ইসলামের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো তাওবা, অর্থাৎ ক্ষমা। কারণ আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন islam প্রচার করছিলেন, যাদেরকে যাদের কাছে তিনি Allah র বাণীগুলো পৌঁছাচ্ছিলেন, তারা কি সবাই অনেক মানে ভালো ব্যক্তি ছিল?
না।
না। তাদের জীবনে কি গুনাহ ছিল না, পাপ ছিল না? ছিল। তো তারা সবাই পাপী ছিল, কারণ ওই সময়টাই ছিল আইয়ামে জাহেলিয়া, সব থেকে ভয়ঙ্কর একটা অন্ধকার সময়, যে সময়ে মানুষ মানুষই ছিল না। দেখা যেত যে একটা ছোট শিশু যদি মেয়ে জন্মগ্রহণ করত তাহলে জীবন্ত কবর দেওয়া হতো, নাউজুবিল্লাহ, এবং নারীদের বেচা কেনা চলতো। এরকম একটা কঠিন অবস্থা, মানে চতুর্দিকে মানুষ মানুষের মতো আর অবস্থা নেই, তারা একটা হিংস্র প্রাণীর থেকেও ভয়ঙ্কর বিষয় হয়ে গেছে। তো তখন Allah সুবহানাহু ওয়া তাআলার এই কালামুল্লাহ, Allah র Quran শরীফের প্রচারণার দায়িত্বটা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদের ইসলামে, যেটা সব সাহাবায়ে কেরামটা তাদের জীবনে অনুসরণ অনুকরণ করেছে, তা হলো Allah র কাছে ফিরে আসা, সুবহানাল্লাহ। তো তাওবা এত একটা গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে আমরা আমরা কেউই কিন্তু গুনাহর থেকে বেঁচে থাকতে পারি না, কোনো না কোনো বাই মিস্টেক আমাদের হয়ে যাচ্ছে, হয়তো সেই গুনাহটা আমরা জানি বা হয়তো জানি না।
না। না।
তো মূলত যদি আমরা আমাদের গুনাহের হিসাব করতে থাকি, তাহলে আমরা যদি দেখি যে আসলে আমাদের প্রচুর গুনাহ আছে জীবনে, যদি এইভাবে আমরা ক্যালকুলেট করতে থাকি তাহলে একটা পর্যায়ে গিয়ে আমাদের এমন মনে হতে থাকে যে আমার মনে হয় আর আশা নেই, আমি কি নিয়ে Allah র কাছে যাব। হ্যাঁ, এরকম একটা মনোভাব যদি আমাদের তৈরি হয়ে যায়, তো তার জন্য মানে খারাপ কাজ করাটা আরও বেশি সহজ। কিভাবে? কারণ শয়তান তখন ভালোভাবে তাকে কুমন্ত্রণা দেয় যে তুমি তো অনেক পাপই করে ফেলছো, তোমার আর কোনো আশা নাই, তো আরও বেশি এনজয়েবল স্টেটে থাকো, আরও বেশি মজা করো, কেন তুমি এত কষ্ট করবা, কেন আবার Allah র এই নিয়মগুলোকে তোমার পালন করতে হবে, এতে কী বা আছে, কারণ তুমি তো গুনাহগার। তো এরকম যখন শয়তান বলতে থাকে তখন সে কি আর come back করতে পারে?
না।
সে কি ফিরে আসতে পারে?
না।
না। তো মূলত আজকে আমাদের এপিসোডটা কি? ফিরে আসা। কার কাছে আমরা ফিরে আসবো? Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে।
Allah র কাছে।
তো একটা সুন্দর মানে একটা ঘটনা আছে যেটা আমি শুনেছিলাম আমার এক টিচার, যার থেকে আমি শিখি। তো তিনি বলেছিলেন একটা মার্কেটে একবার একটা বাচ্চা মেয়ে মানে কান্না করতেছিল। তো ব্যাপারটা হলো সে সেখানে গেছে তার মার সঙ্গে। তো তার মা একটু মানে সে বেশি আবদার করতেছিল যে আমার এটা কিনে দাও, ওইটা কিনে দাও। তো একটা পর্যায়ে তার মা একটু রাগ হয়ে গেছে। রাগ হওয়াতে তাকে মানে জোরে কষায় দুইটা মানে গালের মধ্যে তাকে মার দিয়েছে। তো সেই কারণে সে কান্না করতেছে। কিন্তু মজার ব্যাপার কি, সে তার মাকেই ধরে রাখছে। হ্যাঁ, এখন এখানে শিখার বিষয়টা কি, ওই মেয়েটার কাছে মার্কেটার অনেকগুলো মানুষ আছে, যেহেতু তার মা কিন্তু তাকে রাগারাগি করতেছে, তার মা করতেছে, কিন্তু সে চাইলে কিন্তু অন্য কারো কাছে যাইতে পারে, কিন্তু সে কাকেই ধরে রাখছে?
হ্যাঁ। মা।
মাকে। কারণ কি? কারণ তার থেকে সব থেকে আপন কে?
ওর মা।
তার মা। যদি রাগারাগিও করে তারপরও তার আপন কে? তার মা।
মা।
এরকমই যদি আমরা ফিরে আসতে চাই, কার কাছে ফিরে আসতে হবে আমাদের?
Allah র কাছে।
Allah র কাছে। তাছাড়া বা আমাদের কি আছে? আমরা যদি শয়তানের কাছে যাই, সে কি আমাদের আসলে কোনো উপকার চায়, ভালো কিছু চায়?
না।
চায় না। তার মানে আমাদের ফিরে আসা কার কাছে দরকার?
Allah র কাছে।
Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো এই বিষয়টা আমাদের প্রথমেই মাথায় রাখা দরকার, যে সেটা কি, যে যদি আমরা চাই জীবনকে নতুন করে শুরু করতে, সর্ব সর্বপ্রথম আমি ফিরে আসবো কার কাছে?
Allah র কাছে।
Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে। এবং তা ফিরে আসার জন্যই Allah সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল নিসাতে বিশেষ করে সতেরো নম্বর আয়াতে খুব চমৎকার আমাদের কিছু জানিয়েছেন যে এই বিষয়গুলো যদি আমরা মাথাতে রাখি তাহলে আমাদের জন্য সহজ Allah র কাছে come back করা। সেটা আমরা আজকে আলোচনা করব। Allah সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এখানে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীবিন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা।
Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেটা সব তাফসির গ্রন্থে আছে, মানে বাংলাতে যে সার্বিক অনুবাদটা থাকে, আমরা যেহেতু এটা তাফসির সিরিজ করছি না তাই আমরা ডিটেলস আলোচনা করব না, যেখানে আমরা মানে এটার ব্যাকরণ নিয়ে প্রেক্ষাপট নিয়ে আলোচনা করি। তো কাজে আমরা সিম্পলভাবেই এটার অনুবাদটা জানতেছি। সেটা হলো Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই তাওবা কবুল করা Allah র জিম্মায় তাদের জন্য। এখন দেখো, জিম্মা জিনিসটা আমরা হয়তো বাংলা এটা একটু মানে একটু কঠিন বাংলা আমরা বুঝি না। জিম্মা বিশেষ করে কি, যেমন তুমি কলেজে পড়ো না, তো কলেজে ধরো একটা ইভেন্ট হবে, সেটা কি ধরো যে কোনো একটা ছাব্বিশে মার্চ বা ষোলোই ডিসেম্বর, তো সেখানে যদি লিখে দেয় বাধ্যতামূলক সবার আসতে হবে, তো তার মানে এটা কি বাধ্যতামূলক, এখানে মানে যাওয়ার কোনো ছাড় দেয় নাই যে কেউ আসলে আসো না আসলে নাই, এরকম কোনো ছাড় দেওয়া হয়েছে না। এখন মজার ব্যাপার, Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু বাধ্যতামূলক না, বুঝতে পারছো? কারণ সমগ্র সৃষ্টির মালিক কে? Allah পাক। তো তার কাছে কোনো কিছু বাধ্যতামূলক, কিন্তু Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি এত দয়াবান, উনি এত রহমতের ভান্ডার যে উনি এত ভালোবাসেন আমাদেরকে, তাওবা কবুল করাটা উনি বাধ্যতামূলক রাখছে ওনার নিজের জন্য। সুবহানাল্লাহ, বুঝতে পারতাছো? মানে ওনার নিজের জন্য উনি এটা কি করে নিছে? বাধ্যতামূলক। অথচ ওনার কিন্তু কোনো কিছু বাধ্যতামূলক, কারণ সব কিছু তার উপর ডিপেন্ড করে। তিনি কার উপর ডিপেন্ড করেন? যেটা আমরা সূরা ইখলাসে পড়ি, Allah সামাদ। সামাদ মানে কি? যে সব কিছু ডিপেন্ড করে তার উপর, কিন্তু তার কোনো কিছুর প্রয়োজন, তিনি গানিউন হামিদ, তার কোনো হামদেরও প্রয়োজন নাই, প্রশংসারও প্রয়োজন নাই, সব কিছু কাদের প্রয়োজন? আমাদের। তো তাওবাটা Allah সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইন্নামা তাওবাতু আলাল্লাহি, যে বলতেছেন যে তাওবা তো অবশ্যই Allah কবুল করবেন, এটা তো বাধ্যতামূলক Allah র জন্য। সুবহানাল্লাহ। কাদের জন্য দেখো ভালোভাবে, যারা অজ্ঞাতবশত মন্দ কাজ করে। এখন অজ্ঞাত শব্দটা এটা আমরা যদি একটু ভালোভাবে বুঝি, বিশেষ করে বিজাহা, বিজাহালাতিন, এই শব্দটা হলো কি, যারা আবেগে প্ররোচনায় পড়ে যায়। যেমন আবেগ হতে পারে না, অনেক সময় দেখা গেল আমরা কারোর সঙ্গে কথা বলতেছি, তো সে গালি দিল আমাকে, তখন আমাদের আবেগ কি থাকে? অনেক নম্র না, আমরা একটু ভিতর থেকে রাগ হতে থাকি, যে রাগ হয়ে যাই। তো এটা আমরা আবেগে পড়ে যাই, এটা আবেগ ধরে, এটাই অজ্ঞাতবশত, মানে এই আবেগে পড়ে আমরা ভুল করতে থাকি। ধরো তুমি টল ওসাছো, আজকে ভালো লাগতেছে না কাজ করতে, তো তুমি বৈশা ইউটিউবে নাচ গান এই আবিজাবি দেখতেছো, তো এটা একটা আবেগের প্ররোচনা না? এই আবেগের প্ররোচনা পড়ে আমরা কি করে ফেলি? পাপ করে ফেলি, গুনাহ করে ফেলি। ওইটা Allah পাক বলতেছেন যে যারা আবেগে পড়ে গুনাহ করে ফেলে তাদের জন্য Allah তো অবশ্যই তাওবা কবুল করবেন। মজার ব্যাপার। তারপরে দেখো Allah পাক কি বলেন, যখন এই কাজটা সে করে তারপর শীঘ্রই সে তাওবা করে, তারপর শীঘ্রই সে কি করে? তাওবা করে, মানে Allah র কাছে ফিরে আসে, সে বুঝতে পারে যে না আমার তো ভুল হয়ে গেছে। এবং এখানে Allah সুবহানাহু ওয়া তাআলা বলেন অতঃপর Allah এদের তাওবা কবুল করবেন আর Allah মহাজ্ঞানী প্রজ্ঞাময়।
এখানে Allah পাক এটা কেন জানাইতেছে যে Allah পাক মহাজ্ঞানী প্রজ্ঞাময়, কারণ Allah আমাদের অন্তরে কি চলে এটা আমার থেকেও ভালো কে জানে জানো?
Allah.
Allah সুবহানাহু ওয়া তাআলা। মানে এই বিশেষ করে তাওবা বিষয়টা এলো এরকম যে আমি একটা ভুল করে ফেললাম না, তো ধরো ওই ভুলটা অনেক খারাপ, বিশেষ করে এখানে যে শব্দটা আসছে সুয়া, সুয়া শব্দটা হলো কি যে লাশ, মূলত আরবিতে এটা লাশের সঙ্গে তুলনা করা হয়। আমরা কেউ কি লাশ দেখতে পছন্দ করি?
না।
ধরো একটা কুকুরের লাশ পড়ে রয়েছে সামনে, ওটা ভালো লাগবে? তো এরকমই আমাদের গুনাহগুলা বা পাপগুলা আমরা কি পরে যখন আমাদের বিবেকটা চাঙ্গা হয় তখন কি আমাদের আর ভালো লাগে ওটা দেখতে?
না।
আমরা আফসোস করি না, আরে কীভাবে আমি ওই জিনিসটা করলাম, এটা তো করা একেবারে আমার ঠিক হলো না, আমি কিভাবে এরকম করে ফেললাম।
হুম।
Allah পাক তো এত কিছু দিয়ে আমাদের এত নিয়ামত দান করছে, এগুলো সব ভুলে আমি কিভাবে এই পাপটা করলাম, এই একটা জিনিস না করছে আমি ওইটা কিভাবে করে ফেললাম, এরকম একটা বিবেক আমাদের আসে। এবং ওই অবস্থায় Allah পাক কি বলেন, তারপর শীঘ্রই তারা তাওবা করে। তার মানে কি এর জন্য সাথে সাথে Allah পাকের কাছে ক্ষমা চায়, ফিরে আসে। এবং হাদিস শরীফে আসছে একজন মানুষ ধরো মরুভূমিতে যাচ্ছে না, তো ওই জায়গাটাতে তার একটা উট ছিল, উট নিয়ে এসে যাচ্ছে, হঠাৎ করে উটটা হারায় গেল, আর দেখতেছে না উটটা, তাহলে তার কিরকম লাগবে?
খারাপ লাগবে।
কারণ তার আর কোনো আশা আছে যাওয়ার উট ছাড়া, খারাপ লাগবে না?
না।
তো সে এই অবস্থায় ঘুমায় পড়লো, তারপর সে জেগে উঠলো, জেগে উঠে দেখে উটটা তার সামনে, মানে কত একটা তার কিরকম লাগবে তখন উটটা দেখলে, অনেক আনন্দ, আয় আমি কি, আমি মানে জীবন ফিরে পাইছি।
হুম। অনেক আনন্দ।
এর থেকে অনেক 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 বেশি আনন্দিত হয় Allah সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং যখন আমরা ফিরে আসি Allah র কাছে। সুবহানাল্লাহ, তার মতো দয়াবান রহমতের ভান্ডার আর কেউ পৃথিবীতে।
না।
আমরা একটা ভুল করলে ধরো কেউ একজন ছিনতাই করছে বা ডাকাতি করছে, তো সেটা কি আর কখনো তার মানে রেকর্ড লিস্ট থেকে মোছা হয়, নাকি বারবার মানুষ মনে করায় দেয়, আরে তুমি না চোর ছিলা ছোট থাকতে, আরে তুমি না ওই ডাকাতিটা করছো, তুমি না গালি দিয়েছিলা, তুমি না এটা, মানে মানুষ কখন আমাদের মাফ করে, যদিও বলে যে মাফ করে দিচ্ছি, তারপর আবার মনে করাই দিব, দুই বছর পর আবার কি করে দিব, মনে করাই দিব, আরে তুমি যে ভুল করছিলা।
না।
কিন্তু Allah সুবহানাহু ওয়া তাআলা উনি কি করেন, উনি যেটা আরেকটা সূরাতে বলছে ওটা আমরা পরে আলোচনা করব, যে উনি শুধু পাপগুলারে মাফই করবেন না, যদি আমরা তাওবা করি, দেখো তাওবার স্পেশালিটিটা কি, শুধু মাফই করবেন না, বরং যে ভুলগুলো আমরা করছিলাম ওগুলারে সওয়াবে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। রাতে আমি একটা খারাপ কাজ করে তারপরে আমি বুঝতে পারছি আমার খারাপতা হয়ে গেছে, আমি পাপ করে ফেলছি, তারপর আমি তাওবা করলাম, Allah র কাছে ফিরে আসলাম। Allah পাক বলেন শুধু আমি এটা মাফই করে দিব না, যদি তাওবাটা খাঁটি হয়, বরং এই জিনিসটাকে আমি সওয়াবে মানে ভালো কাজে রূপান্তর করে দিব আমার আমার খাতাতে। সুবহানাল্লাহ, আমার আমলনামাতে।
এরকমও হবে, হাদিস শরীফে আসছে, কিয়ামতের দিন মানুষ যাবে, গিয়ে দেখবে মানে তার হাতে একটা বই দেওয়া হবে, তো সেই বইটা খুলবে, খুলে দেখবে যে ওই জিনিসগুলা তার তো মনে আছে, আমি না ওই রাতে এই কাজটা করছিলাম, তো সেইগুলো খোঁজার চেষ্টা করবে কিন্তু খুঁজে পাবে না। সুবহানাল্লাহ। কারণ কি, সে তাওবা করেছিল, যার ফলে Allah পাক কি করছেন, ওই সব পাপগুলারে তার খাতা থেকে মুছে ফেলছে, ক্লিয়ার করে দিচ্ছেন। কত মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় না? কেন আমরা এটা নিয়ে অবহেলা করি সেটা আমি একটু তোমার থেকে জানতে চাবো, যে কেন আমরা মানে তাওবাটা করি না, কেন আমরা এটা নিয়ে অবহেলা করি?
করি কারণ আমাদের শয়তান কুমন্ত্রণা দেয় যে না, এই যে করছস করছস, এটা করা লাগবে না, এটা Allah তো মাফ কইরাই দিবে, কি হবে পরে এই কইরা নিস। এই কারণে আমরা অবহেলা করি।
হুম, এটাই আর কি, মানে যে বিষয়টা বুঝলাম যে আমাদের মানে তাওবার বিষয় আমরা জানলাম যে তাওবা করলে আসলে আমরা Allah পাকের দিকে ফিরে আসতে পারবো, পাশাপাশি Allah পাকের রহমতের হকদার হতে পারবো। কারণ Allah ওই গুনাহটা শুধু মাফই করবেন না, ওই গুনাহের বদলে যেটা আমি গুনাই করছিলাম ওইটার আবার সওয়াবেও পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই বিষয়টা আমাদের এটাও বোঝা দরকার যে আসলে আবার তাওবা কি। আবার যদি আমরা তাওবার বিষয় না বুঝি তাইলে কিন্তু এটা তাওবা, যেমন আমাদের একটা বাংলাদেশে একটা প্রচলিত আছে, মানে এরকম এরকম করে তাওবা তাওবা এরকম করে না, যে দুই হাত এরকম করলেই তাওবা হয়ে যায়, না, এগুলো তাওবা না। মূলত তাওবার বিষয়টা আমাদের বুঝতে হবে। তারপরের আয়াতে Allah পাক বলেন সূরা নিসার আঠারো নং আয়াতে, আমি বাংলাটা বলে দিচ্ছি, আর তাওবা নাই তাদের, তাওবা নাই তাদের কপালে যারা অন্যায় কাজ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। এটা বহু বচন। এনে বলেছেন সাইয়ে আতি, ওই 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 আয়াতে ছিল সুআ, ওইটা এক বচন, এটা কি বহু বচন, মানে করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে পাপ কাজ। তারপরে দেখো Allah সুবহানাহু ওয়া তাআলা কি বলেন, অবশেষে যখন তাদের কারো মৃত্যু চলে আসে, এখানে হাত্তা শব্দ, হাত্তা জুরতুমুল মাকাবির আমরা পড়েছিলাম যে তা সে চাইবে না কিন্তু তারে ধরবে, তার কবরের সঙ্গে কি হবে। এইখানেও Allah পাক এটাই বলছেন, সেটা কি হাত্তা ইজা হাদারা, মানে অবশেষে যখন তার মৃত্যু চলে আসে তখন সে বলে আমি এখন তাওবা করলাম, আমি তাওবা করলাম, আমি আমি আর এরকম ভুল করব না, এরকম। কিন্তু Allah পাক বলেন এখানে আর তাওবা তাদের জন্য নয়, যারা কাফির অবস্থায় মারা যায় আমি এদের জন্যই তৈরি করেছি যন্ত্রণাদায়ক আযাব। নাউজুবিল্লাহ। Allah পাক যেন আমাদের কখনোই এই দলের মধ্যে শামিল না করেন। তো বিশেষ করে এখানে Allah সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে বিষয়টা, যেমন ধরো আমি ভুল করলাম, তো আমি বুঝতে পারলাম যেটা ভুল হয়েছে, তারপর আমি সাথে সাথে বললাম তাওবা তাওবা, আমি আমার আমার Allah পাক ক্ষমা করেন, কিন্তু আমি মনে মনে আবার ধরে রাখলাম আর কি বা এমন করছি, আবার একটু করবো।
মানে তুমি একটা রুটিন শিডিউল করে রাখলা যে আজকে আমি একটু খারাপ কাজ করছি, থাক অনেক তাড়াতাড়ি তাওবা করে ফেলি, Allah র কাছে ফিরে আসি। কিন্তু আবার দুদিন পরে তুমি মনে মনে শিডিউল করে রাখছো যে দুদিন পরে আমি আবার এই জিনিসটা করব। এটা কি তাওবা নাকি এটা গেম খেলা চলতেছে? কার সঙ্গে আমরা গেম খেলতেছি? এর আগের আয়াতে Allah পাক এই জিনিসটা বলেন, কি বলতেছেন? আমাদের সাবধান করতেছেন। আলিমান হাকিমা, তিনি কি মহাজ্ঞানী প্রজ্ঞাময়। তুমি নিজে যা জানো না তোমার অন্তরের ব্যাপারে, তার থেকেও বেশি কে জানে? Allah পাক। তো তার সঙ্গে গেম খেললে তার অবস্থা কিরকম হবে? এরপর আয়াতে Allah পাক ওইটাও বলেন, আমি এদের জন্যই তৈরি করেছি যন্ত্রণাদায়ক আযাব। বুঝতে পারছো তো? তার মানে এই গেম খেলার পরিণাম ভালো হবে না। তাওবা কাকে বলে? তাওবা হলো যখন আমি ভিতর থেকে আমার অন্তরকে খাঁটি করতে পারবো। অন্তর হলো কি, যেটা হার্ট। Quran শরীফে বলা হয়েছে যার অন্তর পরিষ্কার সেই Allah ওয়ালা, সুবহানাল্লাহ। অন্তর যদি তোমার পরিষ্কার না থাকে, তার অন্তর যদি ভেজাল থাকে, আর সে অনেক নামাজ পড়ে, রোজা রাখে, হজ আদায় করে আসছে, কিন্তু তার কোনো কিছু কবুল হবে? কারণ তার যে মেন জিনিসটা Allah পাক চান সেই জিনিসটাই পরিষ্কার না। তার মানে অন্তরটা হলো মেইন। যদি অন্তর খাঁটি থাকে, পরিষ্কার থাকে, তার জন্য তাওবা। এখন আমরা বুঝবো যে কেন কোন অন্তরটা খাঁটি আর কোনটা সমস্যাকৃত। খাঁটি অন্তরের নমুনা হলো কি, যেটা আমরা Allah পাকের কাছে যখন ক্ষমা চাইবো তখন আমরা একবার মানে টাইটভাবে, স্ট্রংভাবে, যেরকম ধরো আমি কমিটমেন্ট করলাম যে আগামী এক মাসের মধ্যে আমি ইনশাল্লাহ এক লক্ষ টাকা ইনকাম করবো, এরকম একটা মোটিভেশন আমি ভিতরে জোগাড় করলাম না, আর ওই অনুযায়ী কাজ শুরু করে দিলাম, ভিতরে কোনো ঘাবলা। এরকম কিন্তু অনেকে দেখবা যারা এরকম কমিটমেন্ট করে অর্জন করে ফেলে। এমন অনেক নিউজ পাও না যে তাই প্রতিজ্ঞা করছিল এই বছর আমি সাকসেসফুল হবো, ঠিকই কি হয়ে গেছে সাকসেসফুল, কারণ তার প্রতিজ্ঞাটা বা কমিটমেন্টটা খাঁটি ছিল। কি ছিল? খাঁটি। তার মানে আমরা যদি তাওবা করি, যে ভুলটা আমার হইছে এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রু স্ট্রংফুলি Allah পাকের কাছে ক্ষমা চাইয়া মাপ চাইয়া স্ট্রংফুলি আমরা কাজ শুরু করে দিই, এই ভুল আমি আর কখনো করব না। যদি আমার ইউটিউবে সমস্যা করে, ইউটিউবই বন্ধ, দরকার নেই আমার ইউটিউব দেখার না। মানে ইউটিউব যদি আমি দেখি এরকম কিছু দেখবো যেটার দ্বারা আমার eman বাড়ে, যেটা দ্বারা মানে Allah র আরও আমি বাণীগুলো ক্লিয়ার বুঝতে পারবো, ওই অনুযায়ী আমল করতে, এইগুলো দেখবো। এছাড়া আমি এইসব এই নাচ গান, ওই নাটক সিনেমা এগুলো আমার দেখার কোনো প্রয়োজন। যদি এরকম একটা কমিটমেন্ট কেউ করে তাহলে তার তাওবাটাকে Allah পাক কবুল করবেন নাকি না? কারণ Allah পাক বলছেনই যদি Allah মানে সে ফিরে আসে, হয়তো সে টানা বারো বছর যাবৎ মানে এই খারাপ কিছু চোখ দিয়ে দেখছে, হাত দিয়ে করছে এবং নানান ধরনের কোনো কার্যকলাপ সে করছে, হয়তো চুরি করছে, ডাকাতি করছে, সব কিছু থাকা সত্ত্বেও Allah পাক বলেন যদি সে ফিরে আসে খাঁটি অন্তর নিয়ে, ওই সব গুনাহ তো আমি মাফ করবই করব, সাথে সাথে ওগুলোর আমি কিসে পরিণত করে দিব? সওয়াবে। অথচ সে কোনো ভালো কর্ম করছিল?
অথচ দেখো Allah পাকের দয়া কি, সে দশ বছর খারাপ করলো, কিন্তু একদিন সে রিয়েলাইজ করলো এবং খাঁটি অন্তর নিয়ে ফিরে আসলো, আর কখনো করলো না। পরিণামে সে যখন মারা যাবে তারপরে গিয়ে সে খাতা কি দেখবে? দেখবে সে দশ বছর ভালো কাজ করছে, কিন্তু বাস্তবতাটা সে জানে না কি না। তার মানে তাওবা হলো আমাদের জন্য একটা ডোর, একটা রহমতের দরজা। যে দরজা যদি আমরা একবার ঢুকি, যদি আমরা ফিরে আসি, তাইলে Allah পাকের আপন হওয়া বেশি কঠিন না। আর যদি এই দরজা থেকে আমরা গাফেল থাকি, দূরে থাকি, অবহেলা করি আর শয়তানের কথা শুনতে থাকি, আরে আমার আর কি আশা আছে, আমি আর কি বা করতে পারবো, এর থেকে ভালো মজাই করি, খালি সারা জীবন মজা করে যাই, তারপর দেখ মনে কি হয়। তো এর ধরনের যদি তোমার মেন্টালিটি বা কারো মেন্টালিটি থাকে, তাহলে তার জীবনের আর কোনো আশা, তার জন্য এই নতুন সিরিজ, এই নতুন শুরু এপিসোডের সিরিজটা কোনো কাজে দিবে না। তার মানে আমাদের যে মেইন পয়েন্ট এখানে সেটা কি, যে আমরা তাওবা করব এবং বিশেষ করে আমরা চেষ্টা করব অন্তর থেকে অনেস্টভাবে, সৎভাবে তাওবা করতে, কোনো মিথ্যা যেন ভিতরে, যদি আমি বলি Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে যে Allah পাক আজকে আমি ফজর উঠতে পারি নাই, আমাকে ক্ষমা করে দেন, ইনশাআল্লাহ আমি আগামীকাল উঠবই উঠবই উঠবো, এরকম যদি তাওবা করি এবং ওই প্রসেস অনুসারে যদি আমরা চেষ্টা চালাই, প্রচেষ্টা চালাই, রাতে অ্যালার্ম ক্লক সেট করে রাখলাম, দূরে রাখলাম অ্যালার্ম ক্লক, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম, তারপরে ফজর আমি যদি না উঠতে পারি এত প্রসেস করা সত্ত্বে, হয়তো দেখা গেল ফজরে কোনো কিছু হয়তো অ্যালার্ম বন্ধ হয়ে গেল বা সমস্যা হলো, না উঠতে পারি, তারপরেও Allah পাক কবুল করে নেবেন সুবহানাল্লাহ। কারণ উনি আমাদের চেষ্টাই দেখতে চান। এই যেমন আরেকটা আয়াতে বলেছেন যে তোমাদের চেষ্টাই খুব শীঘ্রই তোমাদের সামনে আসবে। যদি আমরা চেষ্টা চালায় যাই এবং ভিতর থেকে অনেস্ট থাকি, তাহলে ওই তাওবা Allah পাক কবুল করে নেবেন। এবং এইটাই আমাদের জন্য, সবার জন্য একটা উপযোগী মানে কনসেপ্ট, যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করলাম, যেটা islam এর one of the main fundamental, যে সাহাবায়ে কেরামরা কীভাবে আস্তে আস্তে এত ভালো, এত Allah র খাস হয়ে গেলেন। কারণ কি, তারা প্রথমে কি করেছিল? তাওবা। তারা দেখা যেত অনেকে মদ্যপান করতো, অনেকে খারাপ এক একটা চক্রান্ত ছিল। তারপরে তারা যখন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরলেন শক্ত করে, তখন তারা কি করলেন? তাওবা, যে আমরা জীবন ওই সমস্ত কাজে যাব। এবং তারা কি ওগুলা ধরে রাখছিল নাকি না? ধরে রাখছিল। এই জন্যই তো তারা Allah Allah হতে পারছেন। হ্যাঁ, তারা যে কমিটমেন্টটা দিছে সেটা ছেড়ে দিছিল, তারা ধরে রাখছিল যে আমরা এটা দিছি, তার মানে আমরা অনেস্ট, আমরা অন্তর থেকে Allah Allah হতে চাই, আমরা Allah র গোলাম হইতে চাই। তারা হয়েছে সুবহানাল্লাহ। এবং দেখা যেত কিছু কিছু সাহাবী বাই মিস্টেক পরও ভুল করতো, মানে তাওবার পরও আমাদের ভুল হতে পারে, তারপরও আমি আবার কার কাছে ফিরে যাব? ওই যে আমরা যে প্রথমে আলোচনা করছিলাম যে মাটা তার মেয়েকে মারতেছিল, তারপরও মেয়েটা কাকেই ধরে রাখছে? মাকে। কারণ সে ছাড়া তার আপন আর আছেই বা কে? আমাদেরও Allah ছাড়া আর কি বা আপন আছে? আমাদের শুরু তার থেকে, আবার শেষও কার কাছে? Allah পাকের কাছে। তার মানে এই তাওবাটাকে আমরা অবহেলা করব না, এটা আমাদের জন্য দরজা। এটা ইনশাআল্লাহ আমরা যত আমরা ভুল করি না, আমরা তাড়াতাড়ি come back করব। এখন আমি দুই মিনিট মানে চেষ্টা করব যত সংক্ষেপে করতে পারি। সেটা হলো যারা ভালো কাজ করি না, তাদের জন্য একটা তাওবার কনসেপ্ট আছে যেটা আমাদের বুঝতে হবে ভালোভাবে। আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা অনেকে হজও আদায় করছি, আমরা করি নাই অবশ্য, অনেক মুরব্বীগণ আদায় করতে পারছে, হয়তো Siraat Al-Hikmah ভিউয়ার্সের মধ্যে এরকম আছেন। তো হজ আদায় করছি, তা অনেক ভালো ভালো কাজ আমরা করতেছি, তাহলে কি আমাদের তাওবার প্রয়োজন নাই?
হ্যাঁ, প্রয়োজন।
এখানে যদি আমরা একটা মানে দোয়া পাঠ করি, যেটা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এই দোয়াটা মূলত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পাঠ করেছিলেন, তিনি Allah পাকের কাছে করেছিলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে Allah পাক একটা দায়িত্ব দিয়েছিলেন যে তুমি একটা ঘর নির্মাণ করো যেটা আমার, যেটা আমরা এখন বাইতুল্লাহ হিসাবে হজ করতে গেলে ওই জায়গাটা তাওয়াফ করি, ওই জায়গাটা ঘুরি, ওই জায়গাটার আমাদের রিচুয়ালস থাকে। তো ইব্রাহিম আলাইহিস সালাম সেই ঘরটা নির্মাণ করছেন, করার পরে Allah তাকে মানে পদমর্যাদা দিয়েছেন যে তুমি জাতির পিতা, হ্যাঁ। তারপরে তাকে চাইতে বলছেন তুমি কি চাও আমি সেটা দিব। জানো সে কি চেয়েছিল? আমরা হলে বলতাম যে Allah পাক আমার দশ কোটি টাকা দিয়ে দেন বা একটা হীরা দিয়ে দেন, এরকমই তো বলতাম, বা হয়তো দুই হাজার কোটি টাকা, মানে টাকা সম্পদ এগুলার মধ্যেই। কিন্তু উনি বলেছেন ইয়াতুবু আলাইনা, হে আমার মহান প্রভু আমার তওবা কবুল করুন। সুবহানাল্লাহ। কাবা নির্মাণ করছেন, আর আমরা তো নামাজই পড়তেছি, আর আমরা কেউ কি জানি আমাদের কি গ্যারান্টি কার্ড দেওয়া হইতেছে যে হ্যাঁ হ্যাঁ আপনার নামাজ কবুল হয়ে গেছে, এই যে গ্যারান্টি কার্ড, আমরা জানি আমাদের কবুল হইতেছে না কি না? তো তিনি তাও মানে তারে Allah পাক বলছে যে হয়ে গেছে, এখন তুমি কি চাও আমি সেটা দিব। সে কি চাইলো? অতুব আলাইনা, আমাকে মাফ করেন। এবং আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর বারের অধিক সময় Allah পাকের কাছে ক্ষমা চাইতেন, যে আমি মনে হয় এটা ঠিকভাবে করতেছি না, আমি মনে হয় ওইটা ঠিকভাবে করতেছি না। এটার অর্থ কি? আমরা যতই ভালো কাজ করি, যতই Allah র গোলামি করি, এগুলা কোনো কিছু সিউরিটি নাই, হয়তো একটা ভুলের কারণে সব আবার ধ্বংস দিতে পারে না। তো যদি আমরা ভালো কাজ করার পরে সাথে সাথে তাওবা করি, ক্ষমা চাই, এই যে যে আমাদের ভিতরের অন্তরের নত হওয়াটা, Allah র কাছে কি হওয়া, নত হওয়া, এটাই Allah পাক চান। ভালো কাজ দিয়ে Allah পাকের কাছে কিছুই বাড়ানো যাবে না। গানিউন হামিদ, তার কোনো কিছুর প্রয়োজন হয়? কিন্তু যদি আমরা নত হয়ে যাই, এটা একটা ভালোবাসা একজন গোলাম একজন মালিকের প্রতি, এই ভালোবাসাটাই একমাত্র Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রযোজ্য। সুবহানাল্লাহ। যেটা আমাদের নবী পয়গম্বররা করতেন, ভালো ভালো অনেক হক্কানি আউলিয়াল্লাহ গণ আছেন যারা এটা করেন। তো আমরা যদি এটা করি, এরকম করে নত হয়ে যাই প্রতিটা ইবাদত করার পরে, তাইলে ওই ইবাদত নিয়ে আমাদের কি অহংকার থাকবে? যদি আমরা অহংকার বোধ হয়ে যাই যে আরে তুমি তো নামাজই পড়ো না, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ রেগুলার পড়ি, আমি তো এটা করি ওইটা করি, তার মানে সে ইবলিশের অনুসারে চলতেছে। ইবলিশ অনেক ইবাদত করত, কিন্তু ইবলিশ হাম্বেল হয়েছিল, নত হয়েছিল Allah র কাছে না, বরং আরো Allah কে ব্লেম করছে, নাউজুবিল্লাহ। কারণ সে এতই মানে অর্জন করে ফেলছে, তার মনে হয়েছে আমি অনেক কিছু, কিন্তু সে আসলে কিছুই না। তাহলে আমাদেরও সবসময় কি বুঝতে হবে, তাওবা এরকম না যে আমি একবার করলাম আমার আর তাওবার দরকার নাই, ওটা তো গুনাহের জন্য যে আমি গুনাহের থেকে বের হয়ে গেলাম না, তো তাদের জন্য একবার হান্ড্রেড পার্সেন্ট কমিটমেন্ট দিয়ে ফিরে আসতে হবে Allah র কাছে। তারপরে আমরা বারবারই Allah র কাছে ফিরে আসবো, কারণ কি আমাদের কোনো না কোনো ভুল হতেই পারে, হয়তো আমি সেটা জানি বা জানি না, অনেক ভুল হয়তো আমি জানিও না যে কি ভুল করলাম। তা আমরা দুই ভাগে বিভক্ত করলাম, যারা একটু ভালো আমরা Allah সুবহানাহু ওয়া তাআলার হুকুম মতে চলার চেষ্টা করতেছি, তারাও কি করবো, বেশি বেশি সারাদিন তাওবা করব। কারণ তাওবা এমন একটা বিষয়, এটা এমন না যে আমরা জানি যে হান্ড্রেড পার্সেন্ট আমার নামাজ হয়ে গেল, না, যদি তাওবা করি তাহলে হবে। সুবহানাল্লাহ। কেন হবে? কারণ Allah পাক বলছেন যদি খারাপও করে থাকো ওগুলারে কিসে পরিণত করে দিবে? সওয়াবে। তার মানে তাওবার থেকে উত্তম আর কোনো বিষয় নাই। তার মানে আমাদের মোনাজাতে তাওবা করা, দোয়াতে তাওবা রাখা, মানুষ প্রতিটা হাঁটতে নিলে তাওবা করা, না, সব কিছুতে যদি আমরা Allah পাকের কাছে ক্ষমা চাইতে থাকি, আমাদের অন্তর আস্তে আস্তে Allah র কথা মানবে, আর আমরা ওই অনুসারে চললে আমরা হয়তো Allah পাকের পথে ফিরে আসতে পারবো এবং আমাদের জীবনকে নতুন করে শুরু করতে পারবো, যেটা আমাদের এই সিরিজের লক্ষ্য। আমরা মানে আগামীতে চেষ্টা করবো আরও অন্যান্য মূল্যবান বিষয়গুলো আছে সেটা নিয়ে আলোচনা করতে। এখন আমি তোমার থেকে জানতে চাইবো আজকে কি শিখলে এবং কিভাবে আমাদের ভিউয়ার্সরা আরও সুন্দরভাবে এই বিষয়গুলোকে বুঝতে পারবে তার ব্যাপারে একটু আলোচনা করলে আমার ভালো হয় ইনশাআল্লাহ।
মানে আমাদের আমাদের মৃত্যু খুবই নিকটে, সামনে এসে পড়ছে। আমাদেরকে আমাদের সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আমরা এখন যা যাই করছি ওগুলার সিউরিটি নাই যে আমরা কি ভালো কাজ করছি না খারাপ, আমরা কেউই বলতে পারছি না। যদি আমরা খাঁটি মনে এই কারণে তওবা চাই, তাইলে Allah আমাদের খুশি হবেন, ক্ষমা করে দিবেন এবং ওই ওই ইটাকে সোয়াবে পরিণত করে দিবেন। তো আমরা বেশি বেশি চেষ্টা করব যে কাজই করি ভালো কাজ, এবং যদি বেশি খারাপ কাজও করে ফেলি আমরা তো তওবা Allah র কাছে করব, কেননা তওবার থেকে বেশি বড় কিছু আর হতেই পারে না। তওবা চাইলে আমরা Allah র অতি নিকটে যেতে পারবো এবং Allah র সেই পুরস্কারও পেতে পারবো। হ্যাঁ, এটাই শিখলাম।
খুব ভালো কিছু বুঝলাম এবং এটাই আমাদের মূলত শিক্ষা, আমরা যেন বেশি বেশি তাওবা করি এবং আমরা সেই দলে থাকি যাদের তাওবা Allah পাক কবুল করেন এবং Allah পাক যেন আমাদের অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আগামী পর্বে আবার আলোচনা করব। আশা করি আপনারা ভালো কিছু শিখতে পারবেন, আমল করতে পারবেন এবং আজকে যা শিখলাম সেই অনুসারে আমল করার Allah পাক তৌফিক দান করুন, আমিন।